সোয়ান সুপার এক্সট্রা সবাই চিনে ভাই, এটা একটা ভাইরাল ফোম।
হুম হুম হুম
কার্মো মানে এটা কোনো লোকাল কোনো কোম্পানি, লোকাল কোম্পানি দেখবেন এখানে মনোগ্রাম দিয়ে আশি বছর, দুইশো বছর, তিনশো বছর গ্যারান্টি লিখে থাকে। কার্মো উনিশশো পঁয়ষট্টি পঞ্চাশ ইয়ার্স গ্যারান্টি, এটা এক ফুলের কাভার, মানে এগুলো হচ্ছে আমাদের দেশীয় কাপড়।
এক ফুলের কাভার।
আপনার সফটনেসের দিক থেকে, একটু আরামের দিক থেকে নিলে সোয়ান সুপারটা, সোয়ানের এক্সক্লুসিভটা নিতে চাই, মানে যেটা ডিজাইন সবচেয়ে ভালো মানের ফোম।
ওকে। হুম হুম
যারা হচ্ছে ফোম প্লাস কাভার নিবে, একটা অফার থাকবে, দশ পিস মার্কিন, পাঁচটা কুশন বালিশ ফ্রি, আর হচ্ছে হোম ডেলিভারি চার্জ একবারে ফ্রি।
হুম জি হ্যাঁ হ্যাঁ ফ্রি, ওয়াও, হ্যাঁ
এই পাশটা ফুল আছে, এই পাশটা একবার সলিড, মানে দোনো পাশটা ইউজ করতে পারে সুন্দরভাবে।
ওকে,
হিউজ পরিমাণ রোল আছে। এটা হচ্ছে আপনার তুর্কি, তুর্কি ই ফেব্রিক্স।
আচ্ছা,
এই যে এই কাপড়টা কিন্তু ভাই অনেক মোটা কাপড়, তিরিশ চল্লিশ বছর ইউজ করবেন এটা কিচ্ছু হবে না।
হুম হুম
তেরো পিসের একটা সেট থাকে, পাঁচটা এরকম পাবেন ঘাড়ের রুমাল, এরকম রুমাল পাবেন, তারপর পাঁচটা পাবেন কুশন কাভার।
আচ্ছা আচ্ছা। দর্শক আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রয়েছে আমরা দুবাই বেডিং স্টোরে এবং যাদের মূলত হাই কোয়ালিটি ব্র্যান্ডের সোফার ফোম এবং ফোমের কাভার লাগবে তারা আজকে ভিডিওটি মিস করবেন না, কেননা আজকে আমরা যে শপে চলে আসছি দেখতে পাচ্ছেন ভরপুর প্রোডাক্ট রয়েছে এবং সবকিছু আজকে আমাদেরকে দেখাবে এবং প্রাইস বলবে দুবাই বেডিং ষ্টোর থেকে বাপ্পি ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে এবং আমি নন ব্র্যান্ড কোনো কালেকশন দেখতে পাচ্ছি না আজকে।
জি ভাই, আমাদের কাছে আমরা নন ব্র্যান্ড বিক্রি করি না, মানে হচ্ছে নন ব্র্যান্ড অনেক প্রতারণা হচ্ছে, মানে ফোম কিনে অনেকে আশি বছর নব্বই বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করে থাকে, মানে লেখা থাকে, ওটা হচ্ছে আপনার নন ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেখা থাকে, রাইট, ওকে,
এখন আমাদের যে ব্র্যান্ডের ফোমগুলো আছে, মানে সোয়ান অ্যান্ড কার্মো, হ্যাঁ এখন যে আমরা যাদের একটু লো বাজেটে দরকার তারা হচ্ছে সোয়ানের, হ্যাঁ এটা নিতে পারে সোয়ান কমফোর্ট।
Karmo, রাইট, ওকে, আচ্ছা, সোয়ানের এটা নিতে পারবে, কমফোর্ট, রাইট,
এটা আপনার দশ পিস ফোম পড়ে আটচল্লিশশো টাকা। হ্যাঁ মানে একবারে আপনার বাজেটে আছে, মানে যাদের একটু স্বল্প বাজেট তাদের জন্য এই ফোমটা ভালো।
আটচল্লিশশো টাকা, ওকে, হুম, আচ্ছা, মানে ফোম তো খারাপ না, আচ্ছা আচ্ছা
এইটা অনায়াসে আপনার ফোম খারাপ না, হান্ড্রেড পারসেন্ট ভালো ফোম। আর এরপর যদি দ্বিতীয় কোয়ালিটি নিতে চায় সেটা নিতে পারে আপনার সফটনেসের দিক থেকে, একটু আরামের দিক থেকে নিলে সোয়ান সুপারটা, হ্যাঁ এর ফোমটাও ভালো।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা পরে আপনার দশ পিস ফোম পাঁচ হাজার ছয়শো টাকা।
ওকে,
হ্যাঁ এখন এই যে সোয়ান সুপার এক্সট্রা সবাই চিনে ভাই, এটা একটা ভাইরাল ফোম।
হুম হুম হুম, ওকে,
হ্যাঁ এটা দশ পিস ফোম পরে আপনার ছ হাজার পাঁচশো টাকা।
ছ হাজার পাঁচশো
জি জি জি। আর হচ্ছে যেটা আপনার দুই হাজার পঁচিশ সালে যে বের হয়েছে, হ্যাঁ সোয়ানের এক্সক্লুসিভটা, এটা একটা আপডেট ফোম, মানে এটা অনেক হাই কোয়ালিটির একটা ফোম।
এক্সক্লুসিভটা, আচ্ছা, ওকে, হুম হুম হুম,
যাদের বাজেট ভালো, মানে যারা ভালো মানের একটু জিনিসটা প্রোডাক্টটা কিনতে চান তাহলে সোয়ান এক্সক্লুসিভটা দেখতে পারেন, এটা অনেক ভালো ফোম হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে আপনার দশ পিস ফোম পরে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা, ওকে,
জি জি। তারপর হচ্ছে আমাদের যে কার্মো ব্র্যান্ডের ফোম আছে, সেক্ষেত্রে আপনি যদি কার্মোর যদি সবচেয়ে হাই কোয়ালিটির ফোমটা নিতে চান সেক্ষেত্রে আপনি কার্মো উনিশশো পঁয়ষট্টি নিতে পারেন।
উনিশশো পঁয়ষট্টি, আচ্ছা,
জি জি ভাই, কার্মো মানে এটা কোনো লোকাল কোনো কোম্পানি, লোকাল কোম্পানি দেখবেন এখানে মনোগ্রাম দিয়ে আশি বছর, দুইশো বছর, তিনশো বছর গ্যারান্টি লিখে থাকে, কিন্তু এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে অফিসিয়াল গ্যারান্টি কার্ড সহ পাবেন।
হুম হুম
এটা হচ্ছে কার্মো উনিশশো পঁয়ষট্টি পঞ্চাশ ইয়ার্স গ্যারান্টি।
ওকে
এটা মানে এটা যদি আপনি পঞ্চাশ বছর আগে বসে যায়, চেপে যায়, এটা কোম্পানি রিপ্লেক্স করে দিবে।
হুম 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 রিপ্লেস করে দিবে, রাইট। ওকে
জি, এটা পরে আপনার সাত হাজার পাঁচশো টাকা প্লেন, এটা প্লেন ফোম, দশ পিস ফোম।
ওকে হুম হুম
আর হচ্ছে ফোর জিটা, কার্মো ফোর জি, এইটা নিলে পরে আপনার ছ হাজার পাঁচশো টাকা।
ফোর জি ছয় হাজার পাঁচশো টাকা।
জি, তারপরের কোয়ালিটি হচ্ছে কার্মো এইচডি।
আচ্ছা, এইচডি, হ্যাঁ
হ্যাঁ, কার্মো এইচডি নিলে ছ হাজার টাকা পড়ে, দশ পিস ফোম।
ছয় হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এখন একটু কম বাজেটে নেবেন ভাই, ভালো একটু ফোম নিব, তখন কার্মো দু হাজার এক দেখতে পারে।
আচ্ছা, হুম
এটাও আপনি গ্যারান্টি পাচ্ছেন, তিরিশ বছর গ্যারান্টি পাচ্ছেন।
রাইট, তিরিশ বছরের গ্যারান্টি পাচ্ছে, তাও আবার কার্ডে।
জি, কার্ডে।
রাইট, ওকে
তারপর হচ্ছে একটু যদি যাদের একটু স্বল্প বাজেট ভাই, তাহলে এইটা দেখতে পারেন Karmo two eighty.
two eighty, পনেরো বিশ বছরের গ্যারান্টি থাকবে।
Two eighty তাও আপনি বিশ বছরের গ্যারান্টি পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, এটা পরে আপনার পঁয়তাল্লিশশো টাকা, দশ পিস ফোম।
হ্যাঁ,
হ্যাঁ, এখন প্লেনের পাশাপাশি যাদের design foam দরকার, সেক্ষেত্রে চিটাগং ডিজাইনটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
এটা হচ্ছে কার্মো উনিশশো পঁয়ষট্টি, যেটা চিটাগং ডিজাইন।
হুম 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 ওকে,
ভাই ব্র্যান্ডের ফোমে কোনো লুকোচুরি নাই ভাই, একবার সলিড যে ফোমটা দেখেন, এটার শেপটা দেখেন অনেক সুন্দর, মানে এটার একবারে শেপে শেপে একবারে সুন্দরভাবে এটা কাটিং করা হয়।
আচ্ছা, হুম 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 ওকে,
আর এটা হচ্ছে কার্মো উনিশশো পঁয়ষট্টি, এখানে নামটা কিন্তু পিছনে লেখা।
আচ্ছা,
হ্যাঁ, এটাও পঞ্চাশ বছর গ্যারান্টি পাবেন। এটা পরে দশ পিস ফোম বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি জি।
আচ্ছা
তারপর হচ্ছে এটার যদি একটু মিডিয়ামটা নিতে চায় তাহলে কার্মো ফোর জিটা নিতে পারে।
আচ্ছা,
কার্মো ফোর জিটা পরে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা পড়বে।
জি জি। তারপর হচ্ছে এর পাশাপাশি যদি সোয়ান নিতে চায়, যাদের সোয়ান পছন্দ, মানুষের তো অনেক পছন্দ থাকে ভাই, তা সেক্ষেত্রে আপনি যদি সোয়ানের সুপারটা নিতে চান, হ্যাঁ সুপারটা নিতে চান ন হাজার পাঁচশো টাকা পড়ে, দশ পিস ফোম, মানে সফটের দিক থেকে ভাই এটা আপনার বিশ বছরে এটা কিছু হবে না, এটা কথায় না ভাই, ব্যবহার করবে তারপর বলবে।
ওকে, রাইট, সুপার, ন হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, Right right.
জি। তারপর হচ্ছে যদি সোয়ান সুপার এক্সট্রা নিতে চায়, একটু হার্ড আছে এটা, এটাও আপনার তিরিশ চল্লিশ বছর যাবে অনায়াসে।
হুম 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 অনায়াসে।
এগুলো ভাই ব্যবহার করতে করতে অতিষ্ঠ হয়ে যাবে, মানুষের কিন্তু দিয়ে দিবে এটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা পরে আপনার এগারো হাজার টাকা, দশ পিস ফোম।
এগারো হাজার টাকা।
জি।
ওকে,
তারপর যদি সোয়ানের এক্সক্লুসিভটা নিতে চায়, মানে যেটা ডিজাইন সবচেয়ে ভালো মানের ফোম, এটা নিলে পরে তেরো হাজার পাঁচশো টাকা, দশ পিস ফোম।
হুম হুম ওকে, তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, তার পাশাপাশি যদি একটু ভাই আমরা একটু ক্যাটালগ ডিজাইনটা নিব, মানে অনেকে ক্যাটালগ বলে, কেউ হাতিল বলে, যে যে নামে চিনে, হ্যাঁ এইটা দেখতে পারে সোয়ান এক্সক্লুসিভ, এটা পরে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এক্সক্লুসিভ ক্যাটালগটা।
জি জি।
আচ্ছা,
এই যে এখান থেকে মোটা, তারপর উপরে হয়ে এবার চিকন হয়ে গেছে, মানে এটা হাতিল ডিজাইন।
ওকে ওকে ওকে, আচ্ছা, হুম
তারপর হচ্ছে আপনার Swan super extra, Swan super extra পরে আপনার এগারো হাজার টাকা, দশ পিস ফোম।
okay, এগারো হাজার টাকা পড়বে। ওকে,
আর যদি এর পাশাপাশি একটু কম বাজেটে নিতে চায় তাহলে সেক্ষেত্রে আপনার সোয়ান সুপারটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ফোম একবারে আপনার ভালো সবচেয়ে। আমরা কোনো নন ব্র্যান্ডের ফোম বিক্রি করি না ভাই, নন ব্র্যান্ডের ভিতরে অনেক ঝামেলা আর প্রতারণা হয়।
আচ্ছা, ওকে ওকে ওকে,
সেক্ষেত্রে ভাই তারপর হচ্ছে আমরা এখন কাভার দেখাবো।
আচ্ছা
এখন কাভারের ভিতর যাদের রেডি করা কাভার দরকার, সেক্ষেত্রে রেডি করা কাভারগুলো হচ্ছে এইটা দেখতে পারে। এটা হচ্ছে এক ফুলের কাভার, মানে এগুলো হচ্ছে আমাদের দেশীয় কাপড়।
আচ্ছা, এক ফুলের কাভার।
অনেকে চায়না বলে ভাই, ইন্ডিয়ান বলে, এগুলো দেশীয় কাপড়, যেটা সত্য কথা।
ওকে, আচ্ছা, হুম হুম হুম,
এটা পঁয়ত্রিশশো টাকা পরে দশ পিস কাভার।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এই যে একটা কাভার আছে সুন্দর, ব্লুর ভিতর সুন্দর, এটা একটা সূর্যমুখী ফুল, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে এই যে একটা কাভার আছে, এটা পঁয়ত্রিশশো টাকা। তারপর এই যে একটা কাভার আছে পঁয়ত্রিশশো টাকা। তারপরে যদি একটু বাজেট যদি একটু বাড়াই নিতে চায় তাহলে এই এই যে এক ফুলের ডে নাইট কাভারটা দেখতে পারে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার এই পাশটা ফুল আছে, এই পাশটা একবার সলিড, মানে দোনো পাশটা ইউজ করতে পারে সুন্দরভাবে, লুক চেঞ্জ হয়ে যাবে সোফার।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পরে আপনার সাত হাজার পাঁচশো টাকা, দশ পিস।
সাত হাজার পাঁচশো।
জি জি।
ওকে,
তারপর হচ্ছে এই যে একটা কালার আছে, যাদের যে কালার পছন্দ ভাই হিউজ পরিমাণ আছে, এখান থেকে দেখান যে যেই কালার পছন্দ হয় এখান থেকে যেই কাভারটা নিবে সাত হাজার পাঁচশো টাকা, যে সবচেয়ে হাই কোয়ালিটির যে কাভারটা।
প্রচুর প্রচুর কালার আছে। আচ্ছা, সবচেয়ে হাই কোয়ালিটি যে কাভারগুলা। আচ্ছা আচ্ছা
আর এর পাশাপাশি যারা আমাদের রোল থেকে যে নিবে, দেখেন আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ রোল আছে, একবারে এখান থেকে একবারে হ্যাঁ যে কোনো কালার অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছে।
আচ্ছা, কাপড় রোল আছে, যে কোনো কালার এখান থেকে দিতে পারবে। দেখেন কত বড়। আচ্ছা,
আর যাদের আপনার অনেকে ভাই আমার চার পিস লাগবে, আট পিস লাগবে, বারো পিস লাগবে, সেক্ষেত্রে কিন্তু আমরা দিতে পারবো হান্ড্রেড পার্সেন্ট।
হুম হুম হুম, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
কিন্তু অন্য কেউ দিতে পারবে না। অন্য কেউ মানে হচ্ছে আপনার সাত গজ আট গজ কিনে তারপর বলে ভাই এটা হবে না, কিন্তু আমাদের কাছে আপনি যেইটা চাইবেন সেইটাই পাইবেন।
হুম হুম,
যারা গজ কাপড় দিয়ে নিতে চায় সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে কাভারগুলো দেখতে পারে। এই যে একটা মেরুনের ভিতরে আছে অনেক সুন্দর, প্লেনের জন্য সাত হাজার টাকা, আর ডিজাইন নিলে ন হাজার টাকা, মানে যেটা আপনি চিটাগং নেন আর বা ক্যাটালগ নেন ন হাজার টাকা পড়ে।
আচ্ছা, হুম হুম হুম, ওকে ওকে, আচ্ছা
এই যে একটা সুন্দর একটা কাপড় আছে, এটা হচ্ছে মেরুন, যে মেরুনগুলো কাপড় অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ভাই ইন্ডিয়ান কাপড়, মানে অনেক মোটা কাপড়, এগুলা আপনার দশ পনেরো বছরে কিছু হবে না।
ইন্ডিয়ান কাপড়। আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই যে একটা মেরুনের ভিতরে সুন্দর আর একটা কাপড়, হ্যাঁ যাদের মেরুন পছন্দ হয়, মানে আমাদের বিভিন্ন কালার আছে, তো কালার দেখাই তো শেষ হবে না ভাই।
এই যে একটা কাপড়। ওকে,
এই যে একটা সিগ্রিনের ভিতরে বড় ফুল, হ্যাঁ প্লেনটা সাত হাজার টাকা, ডিজাইন ন হাজার টাকা।
হুম হুম, আচ্ছা, নয় হাজার টাকা দশ পিস।
জি দশ পিস একবার কমপ্লিট ভাই, সেলাই।
আচ্ছা, প্লেন আর ডিজাইন বলতে দর্শক হচ্ছে এই সকল প্লেন ফর্মের জন্য সাত হাজার টাকা কাভার দশ পিস, তাই তো?
হ্যাঁ জি জি
আর যদি এরকম ডিজাইন design foam হয় বা এরকম বাঁকানো ফর্ম হয় তাহলে নয় হাজার টাকা, রাইট?
ন হাজার টাকা জি।
ওকে,
হুম, এই যে একটা আছে, আপুদের অনেক পিঙ্ক কালার পছন্দ হয়, সে হ্যাঁ আপুদের কালার এইটা নিতে পারে।
আপুদের কালার। ওকে,
এটা পরে সাত হাজার টাকা দশ পিস, আর ডিজাইনটা ন হাজার টাকা।
আচ্ছা,
এই যে আপুদের জন্য এগুলা সুন্দর সুন্দর কালার। আবার যদি বাসাটা একটু গ্লেজি করতে চায় সেক্ষেত্রে এই কালারটা নিতে পারে, পেস্ট কালারের ভিতরে।
হুম হুম হুম, ওকে, আচ্ছা,
আবার কারো যদি একটু ময়লার ভয় একটু কম, ময়লা হবে না ভাই এরকম একটা কাভার দেখান, তাহলে এই অ্যাশ কালারটা নিতে পারে, এটা ময়লা অনেক কম হবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে এই কালারটা সি গ্রিনের ভিতরে, এটাও একটা সুন্দর কাপড়।
হুম হুম আচ্ছা,
তারপর হচ্ছে এই যে ভাই একটা সুন্দর একটা কালারের কাপড়।
ওকে,
হ্যাঁ, যার লাল মেরুন পছন্দ না করে সেক্ষেত্রে এই কালারটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এগুলো পরে জি জি ভাইয়া, এই যে এইটা আর একটা অনেক সুন্দর কাপড়।
দেখেন প্রত্যেকটা কালার অনেক সুন্দর সুন্দর কালার।
এগুলো যদি যখন এইটা বানানো হয় তখন কিন্তু এটা সোফাটা একটা গ্লেজ চেঞ্জ করে ফেলে।
আচ্ছা, হুম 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 চেঞ্জ করে ফেলে, রাইট।
হ্যাঁ, আর একটা আছে ভাই যে এই যে সি গ্রিনের ভিতরে অনেক সুন্দর একটা কাপড়।
আচ্ছা,
ভাই কাপড়ের যে গ্লেজটা, এই গ্লেজটা কোথায় দেবেন?
ওকে, হুম হুম হুম
এটার ভিতরে ভাই দুই নম্বর একটা কাপড় আছে।
দুই নাম্বার।
হ্যাঁ, দুই নম্বর। এটা বেচায় অনেকে ভাই কমাইয়ে বিক্রি করে সাড়ে ছ হাজার টাকা বা সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, ওকে, হুম হুম হুম
এটা হচ্ছে আপনার প্রতারণার ব্যবসা। মানে যেইটা আপনার ভালো কাপড় সেটা আপনি গ্লেজ থাকবে কাপড়টায়। হ্যাঁ, দেখলেই বোঝা যাবে আর ধরলেই বুঝবেন, সব জায়গা থেকে দেখে শুনে নিবেন।
দেখতেই বোঝা যাবে ভালো কাপড়। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে একটা, তারপর পেস্টের ভিতরে ভাই এই যে এই যে একটু লাইট পেস্টের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা গ্রিনের ভিতরে আছে, এটাও দেখেন সুন্দর কাপড়।
ওকে ওকে,
আর যারা একটু একটু বাজেট, তাদের কোনো ইস্যু না।
ইস্যু না, মানে বাজেটের কোনো সমস্যা নাই।
হ্যাঁ, বাজেট কোনো সমস্যা না, মানে কাপড়টা ভালো লাগবে।
আচ্ছা,
সবচেয়ে হাই কোয়ালিটির যে ফেব্রিক্সটা আছে সেটা হচ্ছে আপনার তুর্কি, তুর্কি ই ফেব্রিক্স।
ওকে, আচ্ছা,
এই যে এই কাপড়টা কিন্তু ভাই অনেক মোটা কাপড়। এই কাপড়টা আপনার প্রায় আপনি তিরিশ চল্লিশ বছর ইউজ করবেন, এটা কিচ্ছু হবে না।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, তারপর যাদের একটু মেরুনের ভিতর পছন্দ তারা কিন্তু এইটা দেখতে পারেন।
আচ্ছা
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে এগুলো হচ্ছে আপনার যেটা প্লেনটা নিলে আট হাজার পাঁচশো টাকা আর ডিজাইনটা নিলে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে,
এই যে এই একটা কাপড় আছে, সুন্দর একটা কাপড়,
আচ্ছা আচ্ছা,
আট হাজার পাঁচশো, আর ডিজাইনটা নিলে দশ।
দশ হাজার পাঁচশো।
জি, এই যে
ওয়াও, দেখেন প্রত্যেকটা কাপড় অনেক সুন্দর সুন্দর কাপড়।
ভাই এগুলা আপনি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, আমাদের মতো প্রাইজে আমাদের মতো সুইং কোয়ালিটি এটা কেউ দিতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে একটা একবার যে ভাইরাল কাপড়টা আমাদের মেরুনের ভিতরে, এইটা দেখতে পারে, এইটা চলতেছে আমাদের অনেক চলতেছে হিউজ পরিমাণ।
আচ্ছা, ওকে, এটা আচ্ছা,
জি, তো এইটা নিলে পরে আপনি যে প্লেনটা যদি নেয় আপনার পরে আট হাজার পাঁচশো টাকা, আর ডিজাইনটা নিলে দশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম ওকে।
জি জি ভাই, আমাদের কাছে হিউজ পরিমাণ রুমাল সেট আছে।
তো ভাই রুমাল সেট কিছু আছে? ওকে,
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান, যেটা এটা আপনার তেরো পিসের একটা সেট থাকে।
হুম, আচ্ছা
এটার ভিতরে পাঁচটা কুশন কাভার থাকে, পাঁচটা ঘাড়ের রুমাল থাকে, দুইটা সাইড টেবিল থাকে, একটা বড় টি টেবিল থাকে।
আচ্ছা, ওকে, আচ্ছা, সব একই কালার থাকবে সেট।
মানে এখন যদি খুলে না দেখায় তাহলে বুঝবে না।
জি,
এই যে পাঁচটা এরকম পাবেন ঘাড়ের রুমাল, এরকম রুমাল পাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর পাঁচটা পাবেন কুশন কাভার, একবার সেম।
এরকম কাভার, রাইট।
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে আপনার বড় যে টি টেবিল, যে টি টেবিলটা বড় সেইটা পাবেন, এই যে অনেক সুন্দর।
আচ্ছা, ওয়াও, আচ্ছা,
তারপর আর দুইটা পাবেন ছোট টেবিল, মানে সাইডে যেই টেবিলগুলো থাকে, এই যে এই দুইটা পাবেন।
ওকে ওকে ওকে,
টোটাল এটা তেরো পিস থাকে, এটা পরে আপনার পঁয়তাল্লিশশো টাকা, তেরো পিস।
পঁয়তাল্লিশশো টাকা পড়ে।
হ্যাঁ, এখানে হিউজ পরিমাণ কালার আছে, যার যেইটা পছন্দ সেইটা নিতে পারে।
আচ্ছা
এই যে কালারগুলো মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা, যেটাই নেবেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
জি জি হ্যাঁ। আর ফেব্রিক্স কিন্তু এটা কিন্তু ইন্ডিয়ান ফেব্রিক্স। এটার ভিতরে ভাই দুইটা কোয়ালিটি হয়, একটা হয় নর্মাল, যেটা নর্মাল হয় সেটা ওরা অনেক কমে বেচে, পঁয়ত্রিশশো টাকা বেচে, মানে এটা বুঝে না অনেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
এটা মোটা ফেব্রিক্স, এটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, ঠিক আছে,
এখন আমাদের যে লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ী শহীদ ফারুক রোড, দয়াগঞ্জের মোড়, পানির পাম্পের উল্টা পাশে, হ্যাঁ, দুবাই বেডিং ষ্টোর।
জি, আচ্ছা, ঠিক আছে। আর দর্শক অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে দুবাই বেডিং স্টোরে চলে আসবেন ইনশাআল্লাহ। আরো ভালো ভালো কোয়ালিটি পেয়ে যাবেন। অনেক অনেক কালার রয়েছে, যদিও একটা ভিডিওতে এত কালার দেখানো পসিবল না। ছবি চাইলে ছবি দেওয়া হবে, ভিডিও কল দিয়ে আপনারা চাইলে আবার পুনরায় দেখতে পারেন। আর এই বালিশটা সেগুলো কি, এগুলো কি ভাই?
ভাই যারা হচ্ছে ফোম প্লাস কাভার নিবে তাদের জন্য একটা অফার থাকবে যে দশ পিস মার্কিন, পাঁচটা কুশন বালিশ ফ্রি, আর হচ্ছে হোম ডেলিভারি চার্জ একবারে ফ্রি।
হুম, জি জি, হ্যাঁ হ্যাঁ, ফ্রি, ওয়াও, হ্যাঁ, মানে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হ্যাঁ, বাংলাদেশের যে প্রান্তে হোক একবার হোম ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
আর আমাদের কন্ডিশন হচ্ছে পাঁচশো টাকা আমাদের অ্যাডভান্স করবে বা তারা আসবে, আইসা দেখা শুইনা সুন্দরভাবে তারা চয়েস করে তারা নিতে পারবে।
জি, ওকে, ঠিক আছে,
আর হচ্ছে গিয়ে আমাদের যে টাকাটা দিবে পাঁচশো টাকা এখানে অ্যাডভান্স করে গেল, পরবর্তী টাকা হাতে মাল পাবে, তারপর ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে তারপর দিবে।
জি, আচ্ছা,
যদি কথা কাজে যদি মিল না হয় তো এটা রিটার্ন দিবে।
জি, ঠিক আছে, ওকে। তো দর্শক কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। খোদা হাফেজ।